বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি হঠাৎ করেই বিয়ে করেছেন। তার পাত্র সহকারী পরিচালক কামরুজ্জামান রনি। তিনি নাগরিক নাট্য সম্প্রদায়ের নির্দেশক ও সদস্য। মঙ্গলবার ১০ মার্চ রাতে রাজধানীর রাজারবাগ এলাকায় পরীমনি ও কামরুজ্জামান রনির বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। রনি জানান, হঠাৎ করেই পরীমনির সঙ্গে বিয়েটা হয়ে গেল। বর্তমানে দুজনেই রয়েছেন মোংলা বন্দরের পাশে করমজল এলাকায়। এখানেই পরীমনি অ্যাডভেঞ্চার অব সুন্দরবন ছবির শুটিং করছেন। পরী এখানে শ্যুট করছেন, তাই চলে এলাম। আমি আজই ফিরে যাচ্ছি ঢাকায়। অভিনেতা ও নির্মাতা হৃদি হকের ১৯৭১ সেই সব দিন ছবির সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন রনি। ওই ছবিতে অভিনয় করছেন পরীমনি। সেখানে কাজ করতে গিয়ে নিজেদের মধ্যে বোঝাপড়া তৈরি হয় তাদের। এক পর্যায়ে রনি বিয়ের প্রস্তাব দেন পরীকে। মনে মনে রনির প্রতি দুর্বল পরী সেই প্রস্তাব এড়াতে পারেননি। বিয়ে নিয়ে পরীমনি বলেন, প্রায় ৫ মাস আগে ছবির গল্প শোনানোর জন্য হৃদি আপু সহ রনি এসেছিল আমাদের বাসায়। তখন আমি তাকে খেয়ালই করিনি। শুটিংয়ে গিয়ে কোথায় থাকব, কিভাবে থাকব সেসব নিয়ে তার সঙ্গে প্রথম আলাপ শুরু হয়। এভাবেই একসময় আমাদের মধ্যে সখ্য গড়ে ওঠে। পরীমনি আরও বলেন, হৃদি আপু সিনেমার গল্প শোনাতে এসেছিলেন মাস ছয়েক আগে। তখনই রনিকে প্রথম দেখেছি। পরে শুটিংয়ে গিয়ে ওর সঙ্গে সখ্য বেড়েছে। গত ৩ থেকে ৭ মার্চ আমরা ঠাকুরগাঁও জেলায় শুটিং করেছি। ৮ মার্চ ঢাকায় এসে আমি তাকে খুব মিস করছিলাম। পরদিন ৯ মার্চ আমরা দেখা করি এবং সে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমার মন যেন কেমন করে ওঠে, তাই রাতেই আমরা বিয়ে করে ফেলি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।